স্কুলে স্কুলে জোর করে ধরে ধরে তারাই তারাই শিক্ষকরা আমাদের কাছে মাগনা খাতের জন্ম সাংহাই চায়না, বাংলাদেশে আসে বছরে একবার।
এই ব্যথার বড়ি খাই, বুঝছেন, কিচ্ছু হয় না, কোনো কাজই হয় না।
ব্যথার বড়ি বেশি খাবেন না, কিডনি নষ্ট হয়ে যাবে। ব্যথার বড়ি বেশি খাওয়া যাবে না। মানুষের শরীরে ব্যথা হয় ক্যালসিয়ামের অভাবে। ক্যালসিয়াম খাবেন, ভালো ভালো দামি দামি ক্যালসিয়াম খাবেন, শরীরে ব্যথা থাকে না। দেন হাত দেন। এই ওষুধগুলো আমাদেরকে আগে ছোটবেলা ধরে ধরে মাগনা খাওয়াইতো কেন জানেন? আমার আপনার একমাত্র এই চোখের জন্য। যারা বলেন হুজুর আমি দূরে কম দেখি, যারা বলেন হুজুর আমি কাছে দেখি না, গোলা গোলা দোয়া দোয়া ঝাপসা দেখি, ছোট অক্ষর দেখি না। আপনি এক সপ্তাহ খান, কত বুড়া হয়েছেন, এক সপ্তাহের মধ্যে যদি আপনার চোখটাকে বেলজিয়াম কাচের মতো পরিষ্কার করে, চোখের আইবল পাওয়ার যদি বেড়ে যায়, চোখটা যদি পরিষ্কার করে দেয়, তাহলে আমাকে দোয়া করবেন। এটা এক নম্বর কাজ হয় চোখের। আর দুই নম্বর কাজ করবে, এখন খাবেন, এখন এই রোগটা আরাম হবে। কোন রোগ? যারা একটু ভারী কাজ কাম করলে, মাঝে মধ্যে একটা ভারী বোঝা নিলে বা একতলা থেকে তিনতলা পাঁচতলা উঠতে গেলে বুকের মধ্যে ধরফর করে হাঁপিয়ে যান, ওই ব্যক্তি দেখান। এটা খেলে হার্ট মজবুত হবে, শরীরে বল হবে, শক্তি হবে। এটার জন্ম হলো সাংহাই চাইনা, এটার জন্ম হলো ব্যাংকক থাইল্যান্ড। আপনি এটা খাবেন কেন? ওই যে মাঝে মধ্যে আপনার কোমর ধরে যায়, হাঁটু ধরে যায় ব্যথা, এই ব্যথাগুলো ক্যালসিয়ামের অভাবে হয়। এগুলা খাইলে শরীরে প্রচুর ক্যালসিয়াম হবে, আয়রন হবে, যে কোনো ব্যথার জন্য সুন্দর কাজ হবে। তবে আমার যদি একটা ফুল কোর্স আপনি খান, আপনার হজম শক্তি বাড়াবে, পায়খানা প্রস্রাব ক্লিয়ার রাখবে। হজম শক্তি যার ভালো, যার পায়খানা প্রস্রাব ক্লিয়ার, তার পেটে গ্যাস ডিস্টার্ব করেন। আপনাকে খাইতে হয় এই দশটা, আপনাকে খাইতে হয় এই দশটা, এই দশ দশ বিশটা খাইলে বেশি আপনাকে খাওয়া যাবে না। ফুল কোর্স কমপ্লিট কোর্স আমরা একশো বিশ টাকা বেচি। হরিপুর বাজারে এগুলো আজ আমরা নতুন বেচি না, বাড়ি ভাঙড় আমাকে অনেকেই চেনেন। আমি এখানে একশো বিশ টাকা নিই না, আজও নেবো না। একশো বিশ টাকার থেকে উপরের বিশ টাকা বাদ দিয়া ফুল কোর্স কমপ্লিট কোর্স আমরা দাম নিই ওয়ান হান্ড্রেড একশো টাকা। যেই ব্যক্তি একশো টাকা দিবে এই ফুল কোর্সের সাথে আমরা তাদেরকে এখান থেকে দুটা ট্যাবলেট দেবো। এই দুটার দাম বিয়াল্লিশ টাকা, টাকা নেবো না। জন্ম ব্যাংকক থাইল্যান্ড, যার দুই একটা ছেলে আর্মি বিডিআর সেনাবাহিনী চাকরি করে তার বাড়িতে পাওয়া যায়। এরা বছরে এক পিস করে খাবেন। এখান থেকে একটা দেবে একটা তিরিশ টাকা, টাকা নেবো না। এখান থেকে একটা ট্যাবলেট দেবে একটা বারো টাকা, টাকা নেবো না। দুটা বিয়াল্লিশ টাকা, জন্ম ব্যাংকক থাইল্যান্ড। আজকে রাতে পেট ভরে ভাত খাবেন, খাবার পরে এই দুটো একসাথে পানিতে গিলে খাবেন। এই দুটো আজকে খাবেন, আজ থেকে আরাম শুরু হয়ে যাবে। একটা বছর এটার আরাম দেখতে পারবেন। আমরা খারাপ কথা বলে ব্যবসা করি না, খায় দেখেন আমার চেহারা মনে থাকবে। এই দুটা বিয়াল্লিশ টাকা, টাকা নেব না। যেই ব্যক্তি আমাকে একশো টাকা দিবেন ওই ব্যক্তির হাতে আমরা প্যাকেটটা তুলে দেব। আমরা তাকে এখান থেকে আর একটা ক্যাপসুল খাওয়াই দিব। ওষুধের চেহারা দেখে যান, যিনি একশো টাকা দিবেন তাকে এখান থেকে আর একটা খাওয়াই দেব। একটা বাইশ টাকার টাকা নেবো না, জন্ম কানাডা। এখন একটা ক্যাপসুল খাবেন, এখন দাঁড়িয়ে থেকে একটা রোগ আরাম হয়ে যাবে। এই রোগটা আপনার কাছে আর কখনো আসবে না। আমি সুন্দর করে নিয়মটা বুঝাই বলে দেবো। আসেন আর কোনো জ্ঞানীমান ব্যক্তি দোকানটা বন্ধ করে দেওয়ার আগে কোনো রোগ নাই বেদি নাই, সুস্থ শরীরে খান। বাড়িতে মা আছে, বাড়িতে বোন আছে, বাড়িতে ছেলে মেয়ে আছে, তাদের খাওয়ান। ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন প্রত্যেকটা ব্যক্তির দরকার। যদি এর আগে কোনো ব্যক্তি খায় থাকেন, তারা বলেন যে হুজুর আপনার এই ওষুধগুলো আমি এর আগে কিনে খাইছি, কথা কাজে মিল হয় নাই, টাকা ফেরত দেওয়া হবে, অসুবিধা নাই। আর এই যে যারা ওষুধ নিছে দেখছেন তো, দুই প্যাকেট তিন প্যাকেট ওষুধ নিল, যারা এর আগে খাইছে বা তার কাছে কোনো ওয়াজ লাগে না, তারা আমার ওষুধ সম্পর্কে জানে। আমরা দোকানটা বন্ধ করে বিদায় নিয়ে চলে যাওয়ার আগে।